এ খানে কাবা আমরা কোথায় থেকে পেয়েছি? খানে কাবায় আমরা তাওয়াফ করি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে আল্লাহকে আমরা হাজির বলে বলে ঘোষণা করি। খানে কাবার চতুর্দিকে তাওয়াফ করে আল্লাহর কাছে দোয়া করি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফুর ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন বলে বলে আমরা আল্লাহর কাছে দোয়া করি। এ খানে কাবার ইতিহাস যদি আমরা জানি, যখন থেকে এই পৃথিবী সৃষ্টি হয় নাই, একটি রাওয়ায়াতের মধ্যে দেখা যায় তখনকার দুইশো বছরের আগে আল্লাহ পাক সুবহানাহু তাআলা সমগ্র ফেরেশতাদেরকে হুকুম দিলেন, জিবরাইল আমিনের দলবল নিয়ে সর্বপ্রথম একবার খানে কাবা নির্মাণ করেন। একটি রাওয়ায়াতের মধ্যে দেখা যায় দ্বিতীয়বার খানে কাবা নির্মাণ করে হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম, তাও আবার ফেরেশতাদেরকে নিয়ে। হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম স্থান ছিল আদম এবং হাওয়ার স্থান ছিল জান্নাতের মধ্যে, জীবদ্দশায় দুনিয়ার মধ্যে আসলেন। দীর্ঘ বছর কান্নাকাটি করার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে দোয়া করতে করতে আরাফার ময়দানে আদম এবং হাওয়া আলাইহিস আলাইহিস সালাম দুইজনেই একত্রিত হলেন। একত্রিত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। মিলিত হয়ে আল্লাহর কাছে দোয়া করার পরে রব্বুল আলামিনের কাছে আরজি দিলেন, ওগো রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, জান্নাতের মধ্যে এমন একটি ঘর দেখেছি যেটার নাম হচ্ছে বাইতুল মামুর। যেটার নাম কি? বাইতুল মামুর। বাইতুল মামুরের মধ্যে দেখেছি, জান্নাতের মধ্যে দেখেছি লক্ষ লক্ষ গণিত ফেরেশতারা ওই বাইতুল মামুরের মধ্যে দোয়া করে, বাইতুল মামুরের তাওয়াফ করে, তারা সেখানের মধ্যে ইবাদত বন্দেগী করে। আর আমি আদম দেখতাম, দেখে বড় মন জুড়াই যেত। ওগো রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আপনার এমন একটি খানে কাবা, এমন একটি ঘর এই পৃথিবীর মধ্যে যদি হয় তাহলে কতই না সুন্দর হতো। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন হযরতে জিবরাইল আমিনকে হুকুম দিলেন, আদম আলা নবীনা আলাইহিস সালাম জিবরাইল আমিনের মধ্যে মধ্যে দিয়ে দ্বিতীয়বার জমিনের মধ্যে খানে কাবা নির্মাণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এগুলো তো অনেক লম্বা ওয়াকিয়া ইতিহাস, আমি সংক্ষেপে বলে যাচ্ছি। তাহলে প্রথমে বলেছিলাম প্রথমবার খানে কাবা নির্মাণ করেছে ফেরেশতারা, দ্বিতীয়বার নির্মাণ করেছে হযরতে আদম আলাইহি নবিয়িনা আলাইহিস সালাম, তৃতীয়বার খানে কাবা আবার পুনরায় নির্মাণ করেছিলেন আদম আলাইহিস সালামের সন্তান হযরতে চিস আলাইহিস সালাম, চতুর্থবার খানে কাবা নির্মাণ করেছে হযরতে নূহ আলাইহিস সালাম, চতুর্থবার খানে কাবা নির্মাণ করেছে। নূহ আলাইহিস সালামের জামানার মধ্যে এমন একটি প্লাবন হয়েছে, এমন একটি ঘূর্ণিঝড় হয়েছে, সেই প্লাবনের মধ্যে হযরতে নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে যারা উঠেছে তারা রেহাই পেয়েছে, তারা নাজাত পেয়েছে। জুদিত পাহাড়ে গিয়ে এই জুদিত পাহাড়ে গিয়ে হযরতে নূহ আলাইহিস সালামের কিস্তি ল্যান্ড করেছে। নূহ আলাইহিস সালামের ওই প্লাবনের সময় খানে কাবা এমন বাগে ভেঙে গিয়েছে, খানে কাবা এমন ভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। আল্লাহ পাক সুবহানাহু তাআলা পঞ্চমবারের মধ্যে হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে হুকুম করলেন খানে কাবা নির্মাণের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু গভীর মনোযোগ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ খানে কাবা কেমন ভাবে নির্মাণ করেছেন, একটা লম্বা ইতিহাস। ইনশাআল্লাহ তাবারাকা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এবং হযরত ইসমাইল জাবিহুল্লাহকে নিয়ে বাবা এমন একজন মিস্ত্রি সেজেছে, সন্তান এমন একজন হেল্পার হয়েছে, সন্তান এনে দিয়েছে যে সমগ্র জিনিসগুলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তার এমন এক সুন্দরভাবে খানে কাবা নির্মাণ করে দিয়েছে। ইনশাআল্লাহ তাবারাকা এই নিদর্শনগুলো আল্লাহ পাকের এমন এমন ভালো লেগেছে। হযরত ইসমাইল জবিহুল্লাহর কখনো কখনো পায়ের ভারীতে মাটির থেকে জমজমের কূপ সৃষ্টি হয়েছে, যেটা আমাদের জন্য আপনাদের জন্য খাওয়ার সুন্নত করে দিয়েছে। হযরতে আম্মাজান হাজরা আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম, হযরতে ইসমাইল জবিহুল্লাহর সুকারতে এইদিকে দৌড়াতে এইদিকে দৌড়াতে সাফা মারওয়া হয়েছে। হাজীদের জন্য আল্লাহ পাক সুবহানাহু তাআলার এমন ভালো লেগেছে, ওয়াজিব করে দিয়েছে। ইনশাআল্লাহ তাবারাকা এই বিষয়গুলো নিয়ে একদিন একটা জুমা দিব ইনশাআল্লাহ। এখন আমি সামনে চলে যাচ্ছি। পঞ্চম নম্বর খানে কাবা নির্মাণ করলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তানকে নিয়ে, ইসমাইল জবিহুল্লাহকে নিয়ে খানে কাবা নির্মাণ করলেন। খানে কাবা নির্মাণ করার জন্য মাথা বরাবর যখন হয়ে গেছে দেওয়ালটুকু, হযরত ইসমাইল জবিহুল্লাহ জাবালে আবু কুবাইস যে পাহাড়টি রয়েছে ওই পাহাড়ের অঙ্গিনায় গেলেন। পাহাড়ের অঙ্গিনায় গিয়ে এমন বড় বড় কিছু পাথর আনার জন্য চেষ্টা করছে, কিন্তু আর পারছে না। আসমান থেকে এমন একজন ফেরেশতা, সাদা কাপড় পরিধানকৃত ফেরেশতা ওই জবলে আবু কুবাইস পাহাড়ের মধ্যে আসলেন। ওটা হচ্ছে হযরতে জিবরাইল আমিন। এসে এমন একটি পাহাড় সেখানের মধ্যে এনে দিলেন একটা পাথর, ছোট্ট একটা পাথর। ওই পাথরটি হযরতে ইসমাইল জবিহুল্লাহ যখন খানে কাবার সামনে নিয়ে আসলেন, যেখানের মধ্যে খানে কাবা নির্মাণ হচ্ছে, অটোমেটিকলি সেটা উপরে উঠতেছে আর নিচে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেটা এখনো পর্যন্ত আমরা নামাজের স্থান বানাই, মাকাম ইব্রাহিম, মাকামে মাহমুদ, যেখানের মধ্যে সমগ্র হাজীগণরা তাওয়াফ শেষ করে দু রাকাত ওয়াজিবুন নামাজ আদায় করে ইনশাআল্লাহ তাবারাকা। আপনাদের দোয়ায় আমারও সুযোগ হয়েছে নামাজ পড়ার জন্য। এখানে গেলে আপনারা দেখবেন এখনো পর্যন্ত পায়ের চিহ্নগুলো এখনো পর্যন্ত রয়ে গিয়েছে। মাকাম ইব্রাহিমের ইতিহাস ইনশাআল্লাহ একদিন বলবো। ওই মাকাম ইব্রাহিম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার হুকুমে ওই পাথর কখনো কখনো উপরে উঠে, কখনো কখনো নিচে নামে। তাহলে বোঝা যায়, এখান থেকে জানা যায় হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ তারা দুইজনেই এই খানে কাবা নির্মাণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর গেল, ষষ্ঠ নম্বর। ষষ্ঠ নম্বর খানে কাবার পুনর্নির্মাণ করেছেন বনু আমালেকা গোত্র খানে কাবা ষষ্ঠ নম্বর আবার নির্মাণ করেছে। সপ্তম নম্বর জুরহাম গোত্র খানে কাবা পুনর্নির্মাণ করেছে। অষ্টম নম্বর হচ্ছে আমার নবীর দাদা জানের দাদা জান হযরতে কুসাই বিন কিলাব রাদিয়াল্লাহু খিলাব রাদিয়াল্লাহু তাআলা, তিনিও খানে কাবা নির্মাণ করেছে। নবম নম্বর হচ্ছে বনু কুরাইশ খানে কাবা আবার পুনর্নির্মাণ করেছে। বনু কুরাইশরা যখন খানে কাবা নির্মাণ করছিলেন, তখনকারের মধ্যে খানে কাবার পাশে একজন বুড়িমা এসে প্রতিদিন খুশবু দিত। আরব দেশের মধ্যে কিছু খুশবু গাছ পাওয়া যায়, এটা হয়তো আমাদের দেশে নাই, কিন্তু আরব দেশের মধ্যে আছে। ওই খুশবু গাছগুলো একজন বুড়িমা এসে প্রতিদিন খানে কাবার পাশে জ্বালাই দিত। এটা লম্বা ওয়াকিয়া, কোন একদিন সুযোগ হলে বলবো, কারণ আমার লম্বা সামনে লম্বা আলোচনা আছে।
বুড়িমা এসে সেখানে প্রতিদিন খুশবু ধরাই দিতেন, ওই কাঠগুলো ধরাই দিতেন, অনেক খুশবু হতো। একদিন জীবদ্দশায় আল্লাহ পাক সুবহানাহু তাআলার কি কুদরত, ওই খুশবু গাছগুলো যেখানের মধ্যে জ্বালিয়ে দিচ্ছে খুশবুর জন্য, আগুনের জন্য, ওখান থেকে একটা কাঠ খানে কাবার গিলাফের মধ্যে লেগে খানে কাবার মধ্যে আবার আগুন ধরেছে। নবম নম্বরের মধ্যে কুরাইশগণরা সবাই একত্রিত হয়ে একটা মিটিং করেছে। এখানের মধ্যে যারা কুরাইশগণের মধ্যে অর্থশালী যারা রয়েছে, এখনো পর্যন্ত কিন্তু দ্বীনের ইসলামের কোন খেলাফা, কোন ধর্মীয়, কোন ইসলাম কোনো কিছু চালু হয় নাই। খানে কাবার প্রতি তাদের কত তাজিম ছিল, সম্মান ছিল, এখান থেকে বুঝতে পারবেন। বনু কুরাইশরা একটা কমিটি করেছে। কমিটির মধ্যে এলাকার মধ্যে যারা বিত্তশালী, অর্থশালী যারা আছে তাদেরকে রেখেছে। এখানের মধ্যে কথা হয়েছে, বলে যে ওই সমস্ত হাসলত যার ভিতরে আছে, হারাম টাকা, হারাম দিনার, হারাম রিয়াল যার ভিতরে আছে, সেই কমিটির মধ্যে থাকতে পারবে না। এইভাবে এইভাবে অনেক তারা দাফের পরে দাফ, দাফের পরে দাফ মিটিং হয়েছে। দিন শেষে অনেক বড় বড় অর্থশালী এখানের মধ্যে যারা সুদ খায়, তৎকালীন জামানার মধ্যে সেটা তো সেই প্রথা তো অনেক বেশি ছিল, সুদখোরের জামানা, যারা হারামখোরের জামানা, আইয়ামে জাহেলিয়া যুগের পাপাচারের জামানা বেশি ছিল তখনকার। ওই সমস্ত কাজ যারা লিপ্ত ছিল, থাকার পরেও কিন্তু তারা খানে কাবার যে একটা কমিটি করেছে কুরাইশগণ, সেখানের মধ্যে তারা রাখে নাই। তাহলে বুঝে যায় তখনও পর্যন্ত তারা ঈমান আনে নাই, ঈমানের স্বাদ পায় নাই, ঈমানের কোনো কিছু পায় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঁচিশ বছর বা মাত্র বয়স ছিল, তখনও পর্যন্ত তারা ঈমানের ঘ্রাণ খুশবু কিছুই পায় না, ইসলাম বলতে কিছুই চিনি না। তবে খানে কাবার প্রতি তাদের একটা এক্সট্রা রহমত এবং সম্মান তাদের ভিতরে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। নবম নম্বর বনু কুরাইশ খানে কাবা নির্মাণ করেছে। দশম নম্বরের মধ্যে হযরতে হাজ্জাজ বিন ইউসুফ খানে কাবা নির্মাণ করেছে। তাহলে এই খানে কাবা আমরা কোথায় থেকে পেয়েছি? আয়াতে কারিমার মধ্যে এখন আপনি আমি আসি, সূরা আলে ইমরানের সাত ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানান দেয়, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ইন্না নিশ্চয় নিশ্চয়, আউওয়ালা সর্বপ্রথম, বাইতিন যেই ঘরটি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের জন্য ফেরেশতাদের মধ্যে দিয়ে কালের পরে কাল, গোত্রের পর গোত্র, যেই ঘরটি আমাদের জন্য উযিআ লিন-নাসি উম্মতের জন্য, বান্দাদের জন্য, বান্দার হেদায়েতের জন্য, সর্বপ্রথম ইবাদতের জন্য যে ঘরটি নির্মাণ করেছে, ওই ঘরটির নামই হচ্ছে খানে কাবা। জোরে বলুন সুবহান।